খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে, khulna hacari থেকে। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি, যে টাইগার মুরগির বাচ্চাগুলি 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে এক একটি টাইগার মুরগি। সেই টাইগার মুরগির বাচ্চাগুলি অরিজিনাল বাচ্চা সংগ্রহ করতে চাইলে আমাদের হ্যাচারি থেকে আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি, যে টাইগার মুরগির বাচ্চাগুলি 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে একটা টাইগার মুরগি। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনাদের ঘরের দুয়ারেই এই সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চাগুলি অত্যন্ত যত্ন সহকারে পৌঁছে দিচ্ছি। তো যে সকল ভাই বোনেরা, আপনারা যারা 20 পিস, 30 পিস, 50 পিস বাসা বাড়িতে শখের বশত পালন করার জন্য সর্বনিম্ন যতটুক পরিমাণ আপনারা নিতে ইচ্ছুক, আমাদের হ্যাচারি থেকে সেই 7 কেজি ওজনের টাইগার মুরগির বাচ্চাগুলি আপনারা সংগ্রহ করতে পারেন পাইকারি দামে। খামারি প্রিয় ভাই বোনেরা, নতুন যে ভাই বোনেরা আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন। নতুন যে ভাই বোনেরা আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের হাঁসের বাচ্চা, সকল ধরনের মুরগির বাচ্চা পাইকারি দামে অত্যন্ত চিপ রেটে সংগ্রহ করতে পারেন। আপনারা হোম ডেলিভারি নিতে পারেন অথবা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার হোম ডেলিভারি নিন।